আমরা এখন একটা জমি দখলের জন্য যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোর্ট থেকে অ্যাডভোকেট কমিশনার আসছে, আমাদের বিপু ওনাকে সহযোগিতা করছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে একটি বেদখল জমি দখল করা হয়।
আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাঁশ নিয়ে যাওয়া হচ্ছে। এগুলোর মাথায় লাল ফ্ল্যাগ দিয়ে একটি ল্যান্ডকে মার্ক করা হবে, চারি সাইডে পুঁতে দেওয়া হবে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পুলিশ আছে, ওনারা আমাদেরকে আসলে এই বেদখল জমিটা উদ্ধারের জন্য সহযোগিতা করবে আজকে। আপনাদের বলে রাখা ভালো, আমরা যে জমিটা দখল করতে যাচ্ছি উনি খুব প্রভাবশালী হওয়ার কারণে আমরা লোকাল কোনো সার্ভেয়ার পাই নাই যিনি আমাদের দাগগুলো আসলে চিহ্নিত করে দিবে। এছাড়াও স্থানীয় যে লোকজন আছে তারাও আমাদেরকে কোনো রকম সহযোগিতা করে নাই। পরে আমরা পাশের যে মৌজা আছে সেখানে এক বৃদ্ধ লোকের সন্ধান পাই এবং সেখানে যাওয়ার পরে উনি আমাদেরকে ওনার ল্যান্ডটা আমাদেরকে দেখায় দেয়। তারপরে সে ল্যান্ডের সূত্র ধরে আমরা আসলে সামনের দিকে আগাচ্ছিলাম। এটা বিশাল বড় একটি মাঠ এবং সেখানে আসলে কোনো রকমের ক্লু ছিল না। এই যে অবশেষে এই মুরব্বী চাচা আমাদেরকে ওনার জমিটা দেখায় দেয় এবং সেই দাগের সূত্র ধরে আমরা আসলে আস্তে আস্তে জমিগুলো খুঁজতে থাকি।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি একটি দাগ শনাক্ত করা গেছে। সেই দাগটি আসলে সঠিকভাবে শনাক্ত করার চেষ্টা চলছে। এখানে অনেক লোকজন আছে, এনারা দেখার চেষ্টা করছে আসলে।
এটা ওখানে চলে গেল, ওই রাস্তার পূর্ব দিকে, ওই রাস্তাটা আছে না, বড় রাস্তা, মোটর রাস্তা। হ্যাঁ।
এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে
বাঁশের মাথায় ফ্ল্যাগ লাগানো হবে।
সম্পত্তি ওয়াজেদ আলী মন্ডলের অনুকূলে দখল প্রদান করা হইল।
ধরা হয়ে গেছে, যেখানে ধরা হবে সেখানে ধরা হয়ে গেছে।